সবজি কিনতে গিয়ে মোবাইল চুরি, তারপরেই ব্যবসায়ীর অ্যাকাউন্ট থেকে গায়েব মোটা টাকা। চলতি মাসের দু তারিখ পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের সন্দীপন পাল নামের রাইস মিলের মালিক বনকাটির এগারো মাইলে সবজির হাটে যান সবজি কিনতে, আর সেখানেই দেখেন তার মোবাইলটি চুরি হয়েছে।
ডিসপ্লেটা ভালো তবে।
ব্যবসা সংক্রান্ত যাবতীয় নথি এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কারেন্ট ও সেভিংস অ্যাকাউন্ট বইয়ের নথিও ছিল সেই ফোনে। আবারও ওই ফোনে থাকা সিম কার্ডটিও ছিল রাষ্ট্রায়ত্ত ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা। এদিক ওদিক খোঁজাখুঁজির পরেও মোবাইলের কোনো খোঁজ না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফেরেন তিনি। আর সেই দিনই কাঁকসা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই দিন বিকেলে বাড়িতে থাকা আরেকটি ফোনের সঙ্গেও একই ইমেল সংযোগ থাকায় চুরি যাওয়া ফোনটি থেকে অনলাইন পেমেন্ট অ্যাপ ইনস্টল করতেই বাড়িতে থাকা ফোনেও ওই অ্যাপটি ইনস্টল হয়ে যায়। আর তারপরেই চুরি যাওয়া ফোনটি থেকে দফায় দফায় টাকা কেটে অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছিল। এই ঘটনার পর থেকেই চরম চিন্তায় ওই ব্যবসায়ী। চলতি মাসের তিন তারিখ দুর্গাপুরের সিটি সেন্টারে ওই সিম কার্ডের অফিসে পুরনো সিম কার্ডটি বন্ধ করে নতুন সিম কার্ড চালু করেন তিনি। তারপরেও কোনো কাজ হয়নি। পাঁচ তারিখ পর্যন্ত ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে থাকা তার কারেন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট থেকে প্রায় ছিয়াশি হাজার টাকা এইভাবেই চুরি হয়েছে বলে অভিযোগ।
এগারো মাইল হাটে গিয়েছিলাম
কত তারিখে?
কত তারিখ?
দু দু তারিখ রবিবার, দু তারিখ রবিবার।
এই সামনের দিকে তাকিয়ে।
তা হাটে একজনের কাছে আমরা ফার্স্ট হাট করতে বসি বাইকটা রাখার পর।
হুম
তো ওইখানে কিছু হাটের মাল নেওয়ার পর পয়সা পয়সা দেওয়ার পর আমি যখন দেখ উঠছি, বসে বসে মাল নিচ্ছিলাম, দেখছি পকেটে হাত দিয়ে দিয়ে ফোনটা নাই। হাটওয়ালাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, এই তোমার এখানে ফোনটা চুরি হয়ে গেলো?
হুম
বলছে না, আমার এখানে দেখে নাও, অধিকার ছিল সার্চ ফার্চ করে। আমি তোমাকে সার্চ করে কী করবো, তোমার এখানে তো মালটা নিলাম, আর তোমার কাছে একটা কাস্টমার এসেছিলো, ওকে বললাম আমি।
হুম
ও বললো না, একটু আগে একটা ফোন চুরি হয়ে গেলো তোমার আগে। আমি বললাম তাহলে আগে জানলে তো ফোনটা হাট ঢুকতাম না, আমি বললাম। তা করতে হ্যাঁ, তারপরে আমি একজনকে হাটের একটা পরিচিত পরিচিত নয় মানে হাটে একজন হাট করতে এসেছিলেন, ওনাকে বললাম দাদা একটু ফোনটা দিন তো, আমার রিং আমার ফোনটা চুরি হয়ে গেলো, একটু রিং করে দেখি।
অভিযোগ দায়ের করেছিলেন?
তখন কিন্তু রিং বাজছিলো। ওনাকে নিয়ে আমি হাটে একবার ঘোরাঘুরি করি, তখন রিং বাজছে, কিছুক্ষণ পর দেখি ফোনটা সুইচ অফ হয়ে যায়।
ঠিক।
তারপরে আমি বাড়ি আসি। বাড়ি এসে আমার সব যা এমআই নাম্বার টাম্বার ছিল সব বের করে দরখাস্ত ফরখাস্ত লিখে আমি কাঁকসা থানায় যাই।
হুম।
কাঁকসা থানায় কমপ্লেন করে আসি। কমপ্লেন করে আসার পর আমি জানছি যে তাহলে ওটাতে তো ফোনপে টোনপে কিছু নেই, পয়সা একা চুরি হবে না, যেটাতে ফোনপে আছে সেটাতে পয়সা নেই, আমি এত গুরুত্ব দিলাম না। তারপর আমি যখন সিমটা তিন তারিখে সিটি সেন্টার থেকে নিই, সিমটা মোটামুটি একটা দশ পনেরো নাগাদ নিয়েছি। তারপর তিনটা নাগাদ থেকে আমি এত গুরুত্ব দিই না, মেসেজ আমার কাছে আসছে না। সেই দিনেই পৌনে তিনটে থেকে টাকা আমার ষাট হাজার কেটেছে, আবার দু তারিখেও কেটেছে টাকা, আবার পাঁচ তারিখ অবধি টাকা কেটেছে। সিমটা আমার কাছে চালু থাকতেও টাকা কেটে নিয়েছে।
কত টাকা অবধি কেটেছে আপনার?
আপনার আমার কারেন্ট বা সেভিংস মিলে প্রায় ছিয়াশি হাজার সামথিং কিছু কেটেছে টাকা।
আপনি কিসের ব্যবসা করেন?
আমার ধান চালা ব্যবসা করি, আমার রাইস মিল আছে পার্টনারশিপে।
আচ্ছা।
আহ, অভিযোগ দায়ের করেছেন তার পরবর্তীতে আবারও?
হ্যাঁ, অভিযোগ আবার তারপরে সাইবার ক্যাফে আমি গিয়েছিলাম, সাথে সাথে জন্য জানতে পারি ছ তারিখে ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজার কিছু কিছু তথ্য আমাকে দিল, আর তারপরে সেটা নিয়ে আমি আবার কাঁকসায় গেলাম। কাঁকসায় স্যার ছিলেন না, তিনি কলকাতায় ছিলেন। তারপর দিনে আবার ব্যাংকে এলাম, ব্যাংকে আরও ডিটেলস কিছু নিয়ে তারপরে স্যারের কাছে গেলাম। স্যার সাথে সাথে বললো আমি আমি হেল্প করছি। স্যার অবশ্য এখনও হেল্প করছে বললো।
বলছি, ওই ওই ফোনটায় কি কোনো অ্যাপ ছিল?
না, ফোনটাতে যেটাতে অ্যাপ ছিল, ফোনপে ছিল, সেটাতে পয়সা ছিল না, কিন্তু যে দুটোতে আমার ফোনপে ছিল না সেই দুটো কিন্তু ফোনপে খুলে টাকাটা ইউজ করে নিয়েছে।
কি মনে করছেন যে আপনার আহ, ফোনের থেকে নথি এ, বের করে পরে কি এরকম করেছে?
নথি, হ্যাঁ, নথি কিছু বের করে আধার কার্ড ফাধার কার্ড দু চারটা ডকুমেন্টস তো ছিল, যেটা থাকে আর কি, দু একটা ডকুমেন্টস ছিল।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি যাতে আরও আমার মতো কোনো লোক ফ্রড না কেসে পড়ে যায় বা টাকাটা যাতে আমি ফেরত পাই।
কী নাম আপনার?
আমার নাম সন্দীপন পাল, আমি থাকি ভালুকোন্দা, গোপালপুর জিপি, কাঁকসা থানা।
কোথায় থাকেন আপনি?